ক্যাকটাস কত করে ভাই মহিন ভাই?
এগুলো ক্যাকটাস, এগুলো হচ্ছে তিনশো বিশ টাকা পাইকারি। হচ্ছে আপনার আটশো বিশ টাকা, হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা।
আস একশো। সালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি চক বাজারে। আজকে মূলত খেলনার আইটেমের তথ্য শেয়ার করব, কিভাবে আপনারা এই চক বাজার থেকে খেলনা সংগ্রহ করে সারা বাংলাদেশে বিক্রি করতে পারেন। চকবাজার অবশ্যই একটা পাইকারি এরিয়া, এখান থেকে খুব সুবল মূল্যে পাইকারি মূল্যে আপনারা সব ধরনের খেলনার আইটেমগুলো পাইকারি পাবেন। এটা হচ্ছে জেল রোড সেলিম টাওয়ারের পাশেই নিচেই ইলিয়াস মেসাস ইলিয়াস স্টোর। আমরা এই দোকানের তথ্য আজকে শেয়ার করব, কথা বলবো কি ধরনের খেলনার কেমন রেট আছে। এখানে যে আইটেমগুলো আছে আমরা একটু দেখাচ্ছি। এখানে ক্লে মাঠে দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার গাড়ি। এখানে আছে মহিন ভাই, তার সাথে আমরা কথা বলবো আজকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আমি আসছি একটা ইউটিউব চ্যানেল থেকে, আমরা মূলত ব্যবসা সম্পর্কিত তথ্য শেয়ার করি। সেক্ষেত্রে আজকে চকবাজার চলে আসলাম আপনার দোকানে। আপনার দোকানে তো আমরা যেই আইটেমগুলো দেখাচ্ছি দর্শকদেরকে সবই খেলনা আইটেম।
সবই খেলনা জি,
হ্যাঁ, এগুলো তো সবই পাইকারি আপনারা বিক্রয় করে থাকেন। তো আজকে আমরা আসলে কিছু তথ্য জানতে চাই, যেগুলো হচ্ছে এটার বর্তমানে খেলনার কি, কোন খেলনার কি দরদাম আছে এটা, আর হচ্ছে আপনাদের এখান থেকে কিভাবে সহজে মালগুলো মানুষ নিতে পারবে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত, এই সমস্ত বিষয় আসলে জানবো।
সবই পাইকারি জি।
তো প্রথমেই আপনার কাছে জানতে চাইবো আজকে কি কি আইটেমের দামগুলো জানাবেন।
আছে বিভিন্ন দামের আছে, ধরেন এগুলো হচ্ছে রিচার্জেবল, চার্জ, রিমোট হচ্ছে ব্যাটারি।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
এটা গাড়িতে চার্জে দিলে চলবে, আর রিমোটে ব্যাটারি লাগবে দুইটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এটা প্রাইস হচ্ছে আপনার আটশো বিশ টাকা হোলসেল প্রাইস।
আটশো বিশ টাকা হোলসেল প্রাইস, আটশো বিশ টাকা।
খুচরা খুচরা এগুলো আছে পনেরোশো এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে আমরা এখানে আরেকটা বড় একটা সেট আপ দেখতে পাচ্ছি
তারপরে এটা হচ্ছে আপনার ইয়ে আটশো সত্তর টাকা পাইকারি, আটশো সত্তর টাকা মাত্র চার্জার।
আটশো সত্তর। এই যে এখানে আমরা ইয়েগুলো দেখতে পাচ্ছি, এটার নাম জানি কি বলে?
এটা হচ্ছে রিমোট, আর এটা হচ্ছে গাড়ি, আর এটার ভিতরে আছে গাড়ির ব্যাটারি রিচার্জেবল,
রিমোট। আচ্ছা আচ্ছা, ব্যাটারি, ওকে। এগুলো ব্যাটারি দিয়ে চলে নাকি চার্জ?
এগুলো চার্জ রিচার্জেবল। হ্যাঁ, এই ব্যাটারিটা চার্জ করবে আর কি।
রিচার্জেবল, ওকে। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হচ্ছে আটশো সত্তর টাকা।
আটশো সত্তর টাকা। তারপর হচ্ছে
আর তারপরে এটা আছে
এখানে খোলা একটা আছে ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
এই কার ওডি কারগুলো এগুলো কত করে?
ওডি ওডি এটা ওডি চার্জার, এটা রিচার্জেবল। এটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে সর্বনিম্ন চার্জারগুলোর মধ্যে এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, পাঁচশো বিশ টাকা।
জি,
তারপরে যে পাশেগুলো,
এর পাশের এটা হচ্ছে রিচার্জেবল, এটাও সব চার্জিং।
আচ্ছা পুলিশ
এটা হচ্ছে আপনার ছয়শো টাকা পাইকারি হোলসেল।
ছয়শো টাকা। তারপর আমরা এটা যে ম্যাক্স, এটা কি স্মোকার?
তারপরে এটা হচ্ছে স্মোক কার, ধোঁয়া বাইর হয় গাড়ি থেকে, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা রিচার্জেবল।
আচ্ছা, ধোয়া বাইরায় সাতশো পঞ্চাশ, মানে তিনটা কালার, ওকে। তারপরে এই যে আমরা আচ্ছা মহিন ভাই, যে আমরা এখানে দেখতে পাচ্ছি ইয়ার বাস,
ফুল দিবে। ইয়ার বাস, এটা হচ্ছে বিম্যান, এটা হচ্ছে ব্যাটারি চালিত।
ব্যাটারি চালিত,
এটা হচ্ছে আপনার পাইকারি তিনশো টাকা রেট।
পাইকারি তিনশো টাকা।
আর এমনিতে এটা হচ্ছে বাবল, বাবল এটা হচ্ছে বড়, হ্যাঁ এটা বড় বাবল ইয়ে ব্যাটারি।
তারপরে এই যে এই পাশে আমরা কি দেখতে পাচ্ছি, এটা বাবল, বাবল মেশিন। আচ্ছা আচ্ছা, ব্যাটারি দিয়ে চলে।
এটা হচ্ছে আপনার ইয়ে দুশো পঞ্চাশ টাকা। আর এগুলোর মধ্যে এমনিতে আপনার কম দামি গাড়ি আছে ব্যাটারি চালিত, এটা হচ্ছে দুশো টাকা, এটা শুধু ব্যাটারি চালিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এটা হচ্ছে রিমোট, বাচ্চাদের কম দামি রিমোট, এটা হচ্ছে পাইকারি দুশো চল্লিশ টাকা।
এগুলো কি চার্জিং নাকি ব্যাটারি সব?
না, এগুলো ব্যাটারি সব।
ব্যাটারি। আচ্ছা, তারপরে এই যে এই পাশে আমরা যেগুলো দেখতে পাচ্ছি, এই যে একটা রেল দেখতে পাচ্ছি।
সে মার্কেটে নতুন আসছে।
আচ্ছা, এটা নতুন আসছে রেলগাড়ি।
হ্যাঁ, এটা হচ্ছে বড়, এটা এখন তো বক্স বড় আছে, এখন ছোট দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এর পিছনে ক্যাটালগ দেওয়া আছে, ব্যাটারি একটা লাগে।
আচ্ছা, হুম,
তো এটা মাল অনেক চলে, নতুন বাজার আসছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটার দাম হচ্ছে আপনার তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা করে। ঠিক আছে। আচ্ছা মহিন ভাই, আমরা এখন কম দামি জিনিস দেখাবো। আপনি ওই যে ইয়া, এগুলো কি আপনারা কি চুড়িও বিক্রি করেন নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে ম্যাজিক ছুরি, বাচ্চাদের ম্যাজিক ছুরি খেলনা।
বাচ্চাদের ম্যাজিক চুড়ি, এটা কত করে?
হ্যাঁ, এগুলো এগুলো হচ্ছে পাইকারি আমাদের পঁচাত্তর টাকা প্যাকেট।
পঁচাত্তর টাকা। এটা কয় পিস থাকে?
হ্যাঁ, পঁচাত্তর, তিন পিস থাকে প্যাকেট।
তিন পিস থাকে। ওকে, তারপরে এই যে আমরা ইয়েগুলো দেখতে পাচ্ছি, এটা কি?
এগুলো হচ্ছে পোল্ট্রি স্পাইডারম্যান।
আচ্ছা, স্পাইডার
আবার এটা আছে টার্বুকার, এটা অনেক রানিং মাল, ছোট মাল, ছোট মাল এগুলোর দাম বেশি, এগুলা হাই কোয়ালিটি।
রানিং মাল, এটা কত করে? হ্যাঁ,
এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, আর এটা হচ্ছে আশি টাকা পিস পাইকারি।
পঁয়তাল্লিশ টাকা পিস। স্পাইডার একশো পঁয়তাল্লিশ।
হ্যাঁ, তারপর এগুলোর মধ্যে এটা আছে মাই ফার্ম, বাচ্চাদের বর্তমান ডিজিটাল যুগের খেলনা মাই ফার্ম, এটা হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা প্যাকেট।
আচ্ছা আচ্ছা, একশো তিরিশ টাকা। আচ্ছা, তারপরে এই যে আমরা বিশ তেইশ, এটা কি?
কোনটা? এটা হচ্ছে আপনার অক্ষর সেট, বাচ্চাদের অক্ষর সেট।
আচ্ছা, অক্ষর সেট কত করে?
এটা হচ্ছে একশো চল্লিশ টাকা। এটার মধ্যে ফলি আছে, ফলি রয়েছে একশো দশ টাকা।
আচ্ছা, এটার ভিতরে আরো কোয়ালিটি আছে, দাম কম বেশি আছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে যে আমরা এখানে কি দেখতে পাচ্ছি?
এখানে এগুলো হচ্ছে রুবিক্স কিউব, এটা হচ্ছে এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, আর এটা হচ্ছে পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো যে বাচ্চাদের খেলনা এক ধরনের।
এটা দামি হাই কোয়ালিটি, আর এটা লো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, দামি কম দামি।
হ্যাঁ, এগুলো পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা মাল আরো অনেক আছে।
আচ্ছা আচ্ছা, আমরা আপনাদের এখানে ইয়ে দেখতে পাচ্ছি, এখানে ক্যাকটাস। ক্যাকটাস কি এখনো বিক্রি হয়?
ক্যাটরাস, হ্যাঁ ক্যাটরাস চায়না, এগুলা এগুলো হচ্ছে ইয়ে তিনশো বিশ টাকা পাইকারি হোলসেল তিনশো বিশ টাকা।
চায়নাগুলোর কত করে? তিনশো বিশ টাকা।
হ্যাঁ,
তো মোটামুটি দাম কমছে, এগুলো তো আগে আরো বেশি ছিল।
এগুলো হ্যাঁ এগুলোর দাম কম আছে।
এটা এটা কি ভাই?
এটা হচ্ছে টকিং টম, এটা ভয়েস রিপ্লাই করবে আর কি, তো ক্যাকটাসের মতো।
আচ্ছা আচ্ছা, ভয়েস রিপ্লে করবে, মানে ইয়া ক্যাকটাসের মতোই।
এটা হচ্ছে টকিং টম, হ্যাঁ ক্যাকটাসের মতো।
এটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার তিনশো দশ টাকা, এটা পাইকারি তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা পাইকারি দাম। আচ্ছা, তারপরে এই যে আমরা এই পাশে ই দেখতে পাচ্ছি, এগুলো কি টর্চ লাইট নাকি রেজার লাইট?
হ্যাঁ, তারপর লেজার লাইট, হ্যাঁ এগুলো হচ্ছে বাচ্চাদের লেজার লাইট।
দেখি এটা কোনটা কেমন দাম।
এটা হচ্ছে আপনার পাইকারি হচ্ছে আপনার পঞ্চাশ টাকা, হ্যাঁ পার পিস।
পঞ্চাশ টাকা পিস। আর এই যে এটা,
এগুলো পঞ্চাশ টাকা পার পিস পাইকারি।
আচ্ছা, এটার সাথে আপনার ওই যে কলম নাকি এগুলো?
এগুলো খুচরা আশি টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা আছে।
আচ্ছা আচ্ছা মোহন ভাই, এটা এই রেজারটা কত করে?
এটা হচ্ছে ইয়ে সাঁইত্রিশ টাকা পরে।
সাতত্রিশ টাকা কেনা পড়ে।
হ্যাঁ, এই পাতা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা মাত্র।
চারশো পঞ্চাশ কয় পিস এখানে?
এখানে বারো পিস থাকে, চারশো পঞ্চাশ।
বারো পিস, চারশো পঞ্চাশ টাকা। এগুলি তো প্রায় খুচরা ষাট সত্তর টাকা বিক্রি করে না?
হ্যাঁ হ্যাঁ, ষাট সত্তর আশি টাকা বিক্রি করে, সাতত্রিশ টাকা কিনে পড়ে।
সাতত্রিশ টাকা কিনা পড়ে।
লাইট কদম বল, এটা হচ্ছে আপনার ইয়ে পার পিস হচ্ছে ষাট টাকা। ওটা এক একই দাম, ওটা একই দাম ষাট টাকা বা আটান্ন টাকা, ষাট টাকা।
আচ্ছা, এটা কত? একই দাম, একই প্রাইস। আচ্ছা, ইও ইউ দেখতে পাচ্ছি আমরা, ইও you
এটা হচ্ছে আপনার লাইটিং, লাইট you
lighting ইও ইউ কত করে এটা?
এটা বাজারে নতুন আসছে, এটা হচ্ছে তিনশো ষাট টাকা ডর্জন, তিরিশ তিরিশ টাকা।
তিনশো ষাট টাকা ডর্জন। You magic ball, magic ball কত করে এটা?
এটা magic ball, এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা পাতা।
চল লাইটিং হাঁস, এটা কত কিনা?
লাইটিং হাঁস, হ্যাঁ এটা হচ্ছে আপনার ইয়ে পঁয়ষট্টি টাকা কেজি।
পঁয়ষট্টি টাকা কিনা। এগুলি তো খুচরা সম্ভবত একশো টাকা বিক্রি হয় নাকি?
এগুলোর মধ্যে লাই, হ্যাঁ এটার মতো হচ্ছে লাইটিং, এটার মতো এটা লাইটিং।
তারপরে আচ্ছা, লাইটিং কার, এটা কি সুতা, সুতালা?
এটা হচ্ছে আপনার হ্যাঁ সুতা, সুতা লাইট জ্বলে, এটা পঁয়ষট্টি টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে? পঁয়ষট্টি টাকা। তারপরে এই যে আমরা এখানে নৌকা দেখতে পাচ্ছি নাকি?
এটা হচ্ছে আপনার আইসক্রিম গাড়ি, আইসক্রিম গাড়ি, হ্যাঁ এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ
আইসক্রিম গাড়ি, আইসক্রিম গাড়ি কত করে? পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, আমরা এখানে অনেক আইটেম, এগুলি তো সব বইলা শেষ করা যাবে না।
পরে আঠারো টাকা পরে।
এটা কি নারকেল, হারিকেন নাকি?
হারিকেন, হারিকেন, হ্যাঁ আঠারো টাকা পরে।
কত করে পড়ে? আঠারো টাকা পার পিস।
শখের বাড়ি, এটা হচ্ছে আপনার আশি টাকা, এটা হচ্ছে আপনার একশো টাকা।
হ্যাঁ, আশি টাকা পার পিস, একশো টাকা। এটা কি
এটা হচ্ছে অ্যাঞ্জেল ডল নতুন আসছে একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ। আর এই যে এটা বালতি সেট।
মালদি এটা হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা। এগুলো দামি, অনেক দামি, হচ্ছে একশো চল্লিশ টাকা।
আচ্ছা, ডাক্তার সেট, ডাক্তার সেট আছে নাকি আপনাদের?
এগুলোর মধ্যে কম দামি আছে, আবার
একশো চল্লিশ, এটা দামিটা। কম দামি কত আছে সর্ব সর্বনিম্ন?
সর্বনিম্ন আছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, আশি টাকা, বিভিন্ন দামের আছে।
শুধু পঞ্চাশ টাকা। আচ্ছা
এগুলো আপনার
আচ্ছা, আমরা এই যে এই পাশে যে বল দেখতে পাচ্ছি,
হোলসেল যারা কার্টুন নেবেন পাইকারি, ওদের কাছে আরো কম রাখা যাইব।
আর কম রাখা।
আটত্রিশ টাকা পার পিস, চারশো ষাট টাকা।
আচ্ছা, পার পিস চারশো ষাট,
এটা একই, এটা হচ্ছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এটার মধ্যে একটা ছোট সাইজ আছে না?
ছোট আছে, ছোটটা স্যাম্পল লাগাই নাই। ছোটটা হচ্ছে আপনার চব্বিশ টাকা, দুশো নব্বই টাকা ডজন।
আচ্ছা, এটা কত করে ডর্জন? দুইশো নব্বই টাকা। তো মহেন ভাই, যে সাইকেলটা আপনারা দেখতে পাচ্ছি এটা কত করে?
এটা হচ্ছে পাইকারি কার্টুন নিলে দুশো দশ টাকা পড়ে, দুশো দশ টাকা পড়ে।
আচ্ছা, কার্টুন নিলে হচ্ছে দুইশো দশ টাকা। ঠিক আছে, আমরা এই যে এই পাশে ফুল দেখতে পাচ্ছি, এই ফুলও বিক্রি করেন আপনারা?
হ্যাঁ, ফুলগুলো হচ্ছে কম দামি, এগুলো নয়টা নয় টাকা পড়ে পিস।
এটি কম দামিটি, এটা নয় টাকা। একটা মাটি দেখতে পাচ্ছি, বাচ্চাদের এখন খেলার জন্য এটা একটা আকর্ষণীয় খেলনা।
ক্লে মাটি, ক্লে মাটি হচ্ছে এটা, এটার মধ্যে ছোট আছে, এটা মাঝারিটা, এটার মধ্যে বড় একটা আছে।
হ্যাঁ, এটা মাঝারো।
এটা হচ্ছে আঠাশ টাকা, বর্তমান রেট আঠাশ টাকা।
আচ্ছা, এটা কত করে? আড়াইশ টাকা ডর্জন।
হ্যাঁ, কমে বাড়ে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি হচ্ছে আপনার আহ এই বেকু, বেকু কত করে?
বেকু, বড় বেকু, বড় স্প্রিং চালিত ক্যারান, এগুলো হচ্ছে আপনার ইয়ে পাইকারি হচ্ছে একশো পঁচানব্বই টাকা।
পাইকারি একশো পঁচানব্বই। এটার তো ছোট বড় সাইজ আছে।
হ্যাঁ, এটার মধ্যে এটার মধ্যে ছোট আছে, বড় আছে, আবার এটার মধ্যে ট্রাক আছে। সব বোলিং গেম, এটা হচ্ছে আপনার টাকা এমনিতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এমনিতে
পাইকারি সত্তর টাকা। আচ্ছা আপনার ঠিক আছে মহিন ভাই, তো আমরা তো মোটামুটি খেলনা দেখাইলাম, যদিও এটা এখানে হাজার হাজার আইটেম সব তো আর দেখানো সম্ভব না।
সব দেখানো সম্ভব না, অনেক সময়ের ব্যাপার।
হ্যাঁ, তো যতটুকু বলছেন আশা করি যারা হুম হুম
আইটেম আছে বহুত আইটেম, এগুলো অনেক আইটেম আছে। যারা আসবে তাদের জন্য সংক্ষেপের ঠিকানা হচ্ছে, নাম্বার হচ্ছে zero one nine double seven four five one double five seven.
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।